হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকালে বাসি কাজবাজ হয়ে গেছে, আর এখানে হাজব্যান্ড এই যে বাজার থেকে এইমাত্র এলো। তো এই বাজার টাজারগুলো এখন গোছাবো। তো এখানে দেখো লাল শাক, পালং শাক, তারপরে হচ্ছে লঙ্কা, মানে যা যা লাগবে আর কি সবই এনেছে। আর এখানে হচ্ছে ফ্রিজে দুধটা ছিল, তো ওটা গরম করতে বসিয়েছি। আর এখানে প্লাস্টিকের মধ্যে মাছ আছে, তো মাছগুলো এখনও বের করা হয়নি। তো এই প্লাস্টিকগুলো মানে যা কিছুই আনা হোক না কেন, প্লাস্টিকগুলো সব আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কেননা এটা আমার উনুন ধরানোর জন্য ভীষণ মানে কাজে লাগে, আর ধরেও তাড়াতাড়ি। তো তারপরে দেখো সব কিছু গুছিয়ে গেছে, এই যে রান্না করতে বসে গেছি, আর রান্না কিন্তু আমার হয়েও গেছে। আর এখন ওই যে দুপুরবেলা চান দান হয়ে গেছে, তো কাকা এই যে ভেড়িতে গেছিলো, তো ওখান থেকে ও মাছ এনেছিল, তো আমাকে এই যে কটা দিল। তো এইগুলো হচ্ছে সাফিলা মাছ না কি একটা বলে। তো মাছগুলো কিন্তু কাঁটা ভীষণ, কিন্তু খেতেও টেস্ট দারুণ। তো ভাজা খেতে মানে ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো এখানে এই যে লাল শাক ভাজা করেছি দুপুরে রান্নাবান্না। আর এখানে হচ্ছে কচু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল, আর রাতের জন্য একেবারে তরকারি করে নিয়েছি রুটির জন্য। তো শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে পালং শাকের তরকারি। তো তারপরে দেখো একটু রেডি হয়ে গেছিলাম রিলস বানাতে যাব বলে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি গেছিলাম মানে মুদিখানা দোকানে মাসকাবারি বাজার করতে। তো বাজার নিয়ে সবে এলাম, আর এখন পুকুকে কাকাতে বাড়ি থেকে আনতে যাবো। দেখো এই যে এখানে সব এনে রাখলাম, এই ব্যাগটা ওই ব্যাগটাই। আর এত বাজারে আমি পারবো না বলে মানে সাইকেল নিয়ে গেছিলাম। তো চলো পুকুকে এনে নিই, এনে সন্ধে দেবো।
তো ওদিকে আমার সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, এদিকে একটু কাজবাজ করছিলাম মানে রান্নাঘরের দিকে। তো এই যে দেখো কাকা পকোড়া বানিয়েছে, তো সেটা দিয়ে গেল। আর এখন আমি এই যে বসছি, যে বাজারগুলো করে এনেছি ওইগুলো গোছাতে। আর রাত মানে দুপুরে তো তরকারি করে রেখেছিলাম, রুটিটা একটু মানে হাজব্যান্ড যখন আসবে ঠিক তার একটু আগেই বানিয়ে নেবো, যাতে গরম গরম মানে খাওয়া যায়। শীতকালে তো একটু মানে করলেই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় 2 মিনিটের মধ্যে। তো যাই হোক, দেখো এখানে মেয়ের বায়না এই যে পাস্তা করে দিতে হবে, তো এই যে সেই জন্য এখানে পাস্তা করছি। তো ডিমটা না আমি এক হাত দিয়ে ফোন ধরে রেখেছি বলে এক হাত দিয়ে মানে দোকানে যেমন করে এক হাত দিয়ে ফাটায় না, তো সেইভাবে ফাটাতে যাচ্ছিলাম, কিন্তু হলো না। লাস্টের ডিমটা ফুটো করে তারপরে কড়াইতে দিয়েছি। তো দেখো এদিকে আমার পাস্তা রেডিও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট।